দু হাজার পঁচিশের একদম প্রথম ব্রাইড যাকে আমি ব্রাইডাল করেছিলাম, ওরই রিসেপশন করতে আমরা পৌঁছে গিয়েছিলাম ফোর্থ জানুয়ারি পান্ডুয়াতে। ঠান্ডা তো এখন ভীষণ জাঁকিয়ে পড়েছে সবাই জানো, কিন্তু একটা জিনিস না বললেই না, ওর বাড়ির বাইরে এত বড় বড় আম গাছ, যার জন্য জায়গাটার মানে ঠান্ডাটা যেন আরও বেশি লাগছিল। তো প্রথমে গিয়েই আমাদের ব্রাইড রেডি ছিল না, খাওয়া দাওয়া করে চটপট আমাদের কাছে এলো। আমরা লুকটা নিয়ে একটু ডিসকাস করলাম। ও বলল যে আগের দিনে আমি একদম বাঙালি ব্রাইডের মতো সেজেছি, তাই আজকে আমাকে একটু মুসলিম ব্রাইডের মতোই সাজিয়ে দাও। আর আমার এই ব্রাইড কিন্তু মুসলিম ব্রাইড ছিলেন। যারা আগের ভিডিওটা দেখেছো তারা তো খুব ভালো করেই জানবে, কিন্তু যারা দেখোনি প্রথমবারের জন্য দেখছো তাদের জন্য আমি বলে রাখলাম। তো এক এক করে আমি মেকআপ করা শুরু করে দিয়েছি। আজকে সবার প্রথমে আমি বেস মেকআপটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে করেছিলাম আই মেকআপটা। ও বলেছিল ও লেহেঙ্গার সাথে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেরকম ধরনের যেন আমি একটা আই মেকআপ ওকে করে দিই। আর একটা জিনিস নিয়ে প্রশংসা না করলেই না, সেটা হচ্ছে ও স্কিনটা নিয়ে। ও স্কিনটা ইন জেনারেল ভীষণ সুন্দর, কোনো রকমের সেরকমভাবে যে খুব ফেসিয়াল টেসিয়াল করে সেরকমটা না, বেসিক স্কিন কেয়ারটুকুও করে থাকে। যেটা আমি সবসময় আমার প্রতিটা ব্রাইডকেই বলে থাকি যে দেখো, প্রচুর কিছু যে ট্রিটমেন্ট তোমাদের করতে হবে তেমনটা না, যেটুকু স্কিন কেয়ার তোমার প্রত্যেক দিনের প্রয়োজন পড়ে সেটুকু করো। আর বিয়ের আগে কখনোই এক্সপেরিমেন্ট করে কিন্তু কোনো নতুন ফেসিয়াল করতে যেও না, যেটাতে তুমি অভ্যস্ত, তোমার স্কিন অভ্যস্ত, ঠিক সেই জিনিসটাই কিন্তু করো। কারণ যদি বিয়ের আগে কোনো কারণে রিয়াকশান হয়ে গিয়ে র্যাশ পিম্পল হয়ে যায়, সেটা কিন্তু একটুখানি প্রবলেমের ব্যাপার হয়ে যাবে। আমি ওই লুকের জন্য যেটা ডিসাইড করেছিলাম সেটা হচ্ছে আজকে একটা নো কাজল লুক আমি ক্রিয়েট করব। কাজলের জায়গায় আমি ভেবেছিলাম ওয়াটার লাইনে আমি দেবো হচ্ছে একটুখানি, ঠিক হোয়াইট বলবো না, বাট স্কিন কালারের একটা কাজল। আর লাইনার ওকে মোটা করে দেওয়া যেত, কিন্তু যেহেতু ওর আইলিডের স্পেস খুব একটা বড় না, সেজন্য আমি যদি খুব মোটা করে এখানে লাইনার দিয়ে দিই তাহলে পুরো আইশ্যাডোটাই ঢাকা পড়ে যাবে, কেবল ওর লাইনারটা দেখা যাবে। তাই সেই কারণে যাতে দুটোই ভালোভাবে বোঝা যায়, একটা মোটামুটি ব্যালেন্স থাকে, সেরকমই আমি লাইনার পরিয়েছিলাম। এর আগের একটা ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিলেন যে তুমি কিভাবে ডাবল চিনটাকে কন্ট্রোল করো সেটা দেখিও, সেই জন্য আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, স্কিন টোনের সাথে যাচ্ছে সেরকম প্রপার কন্ট্রোর শেড দিয়েই কিন্তু তোমাদের ডাবল চিন হাইড করতে হবে, কোনো রকমের ব্রঞ্জার দিয়ে কিন্তু ডাবল চিন হাইড করা যায় না। তবে এই কথাটাও খুব স্বাভাবিক যে ডাবল চিনকে পুরোপুরিভাবে গায়েব করে দেওয়ার কিন্তু কোনো উপায় নেই, কারণ ওটা একটা শরীরের মাসল, আর মাসলটাকে আমরা কোনোভাবেই কিন্তু একদম গায়েব করে দিতে পারি না। একটা শ্যাডো ক্রিয়েট করতে পারি, ব্রাইড একটা সার্টেন পজিশনে যখন থাকবে বা তাকাবে সেই সময় হয়তো জিনিসটা অতটা বোঝা যাবে না, কারণ আমরা একটা শ্যাডো ক্রিয়েট করেছি। বাট কারোর যদি ডাবল চিন একটু বেশি থাকে সেটা কিন্তু অবশ্যই বোঝা যাবে। তোমরা যারা আমার কাছ থেকে basic to advance bridal master class করতে চাইছো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আমাদের স্টুডিওটা হচ্ছে সিঙ্গুরে, সিঙ্গুর স্টেশনে নেমে মাত্র এক মিনিটের হাঁটা রাস্তা সিঙ্গুর স্টেশন থেকে আমাদের স্টুডিও।
আর আমাদের পরবর্তী ব্যাচ যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে এপ্রিলের আট তারিখ থেকে। কুড়িটা সিট আমাদের থাকে, তাই যারা চাইছো যে যোগাযোগ করতে বা সিট জয়েন করতে, তারা কিন্তু অবশ্যই সময় নষ্ট না করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আমাদের ফি স্ট্রাকচার এবং কী কী শেখানো হয় সবটা। Open hairstyle with side partition, তার সাথে লাইন্স থাকবে, সেরকমই ওর ডিমান্ড অনুযায়ী ওর হেয়ারস্টাইলটা করে দিয়েছিলাম। কিন্তু ওর লেহেঙ্গার যে ওড়নাটা ছিল মাথায় দেওয়ার, সেটা একাই বোধহয় কুড়ি কেজি ওজন ছিল, তাই হেয়ারস্টাইলটা অনেকটাই নষ্ট হয়ে যায় সেটাতে। যাই হোক, সেটা মাথাতে দেওয়াটাও খুব বাধ্যতামূলক, সেই জন্য কিছু করার ছিল না। এটা।